আসসালামু আলাইকুম। Bangladesh এর সর্বশেষ নিউজ আপডেট জানাচ্ছি, সাথে একটি বিশ্লেষণ থাকছে এখনকার ভিডিওতে। প্রথমে আপডেটগুলো একটু জানিয়ে নিই। ইতিমধ্যে গতকালকে যে বিক্ষোভ কর্মসূচি ঘোষিত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, সেটা আমরা সবাই জানি। আজকে বিভিন্ন স্থানে বিক্ষোভ কর্মসূচি বিভিন্ন সময় হওয়ার কথা, কোথাও কোথাও 11টা থেকে শুরু হওয়ার কথা, কোথাও কোথাও 3টা থেকে হবে। সুতরাং এই বিক্ষোভগুলো অনুষ্ঠিত হলে বা সেখানে ছাত্রছাত্রীরা জড়ো হওয়ার চেষ্টা করছে কিনা, বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে এখনো বল প্রয়োগ করার প্রস্তুতি নিচ্ছে কিনা, বা সরকারি দলের লোকজনদের ভূমিকা বা অবস্থান কি, রিপোর্টগুলো আসলে আমি আপডেটটি দিতে পারবো। তবে গুরুত্বপূর্ণ একটি আপডেট আছে, সেটি হচ্ছে যে আজ Bangladesh এর হাইকোর্টে আজকে একটি রিট করা হয়েছে, যে রিটের নির্দেশনা চাওয়া হয়েছে পুলিশ যেন শান্তিপূর্ণ বিক্ষোভকারী বা আন্দোলনকারীদের দিকে গুলি না করে। এই রিটটি করা হয়েছে। একই সাথে এই রিটে বলা হয়েছে ডিবি হেফাজতে থাকা 6 জন সমন্বয়ককে যেন অনতিবিলম্বে মুক্তি দেওয়া হয়, কারণ তারা গ্রেফতার অবস্থায় নেই। তাদের জীবনের শঙ্কা থাকলে সেটা পরিবারের সাথে আলোচনা সাপেক্ষে পরিবারকে জানিয়ে বা পরিবারের তত্ত্বাবধানে রেখে তাদের নিরাপত্তা ব্যবস্থা দেওয়া যেতে পারে। কিন্তু আমরা সবাই জানি যে এই বিবৃতিটি, যে ভিডিও বিবৃতিটি এসেছে, সেই বিবৃতি আনার জন্যই আসলে তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল। নিরাপত্তার কথা এগুলো সম্পূর্ণ অজুহাত, আর এরকম অজুহাত অনেক ক্ষেত্রে সরকার এ পর্যন্ত দিয়ে এসেছে, এখনো পর্যন্ত দিচ্ছে। তো এটি ছিল আরেকটি আপডেট। এখন যে নিউজটি নিয়ে বিশ্লেষণ করব, সেই বিশ্লেষণটি আসলে আপনি যদি আওয়ামী লীগের রাজনীতি করে থাকেন, আমার ভিডিও দেখে থাকেন, এবং এখন যদি এই ভিডিওটি দেখেন, আপনি আওয়ামী লীগের রাজনীতি করেন অথবা আওয়ামী লীগকে সমর্থন করেন, আপনি একটু নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন যে আমি এখন যে কথাগুলো বলতে যাচ্ছি সেই কথাগুলো আসলে সরকারি বয়ানকে কিভাবে ডিবাঙ্ক করে, কিভাবে এই সরকারি বয়ানের অসারতা প্রমাণ করে। শুরু করছি। আমরা জানি বেসরকারি হিসেবে মৃতের সংখ্যা 210 জন প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী, কিন্তু তারপরেও আমরা জানি যে অনেক লাশ হচ্ছে বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে। সুতরাং সেই প্রকৃত সংখ্যাটি কত হবে সেটি নিরপেক্ষ তদন্ত না করলে আসলে বোঝা সম্ভব না। কিন্তু এই 210 জনের যে সংখ্যা, তার মধ্যে প্রথম আলো 150 জনকে নিয়ে একটি পরিসংখ্যান রিপোর্ট করেছে, এবং তারা এই 150 জনের সমস্ত খুঁটিনাটি তারা জেনেছে, তাদের মৃত্যুর স্থান, তারা কোথায় কিভাবে মারা গেলেন, তাদের রাজনৈতিক পরিচয় আছে কিনা, তারা কি করতেন, তারা শিক্ষার্থী ছিলেন কিনা, তাদের বয়স কত, অর্থাৎ ডেমোগ্রাফিক যে ডেটাগুলা, সেই ডেমোগ্রাফিক ডেটাগুলা তারা সংগ্রহ করেছেন এবং তারা একটি অ্যানালাইসিস করেছেন। সেই অ্যানালাইসিসটি নিয়ে এখন কথা বলবো। সেই অ্যানালাইসিসে যে জিনিসটি দেখা যাচ্ছে যে এই 150 জনের মধ্যে 4 থেকে শুরু করে 60 বছর বয়স পর্যন্ত মানুষ রয়েছে।
4 বছরের শিশু থেকে শুরু করে 60 বছরের বৃদ্ধা পর্যন্ত এই গণহত্যার শিকার হয়েছেন। এটি গেল বয়সের রেঞ্জ। তারপরে যদি আমরা আসি যে এখানে আসলে ডেমোগ্রাফিক বয়সের রেঞ্জ হিসেবে সিংহভাগ মৃত্যু কোন বয়স সীমার মধ্যে হয়েছে, সেটি হচ্ছে 4 থেকে 29 বছর। অর্থাৎ শিশু এবং তরুণ এই সংখ্যাটি এখানে সবচেয়ে বেশি, 113 জন। এই 150 জনের মধ্যে 113 জন শিশু, কিশোর, তরুণ এই বয়সের মধ্যে নিহত হয়েছেন। শিশু ধরা হয়েছে 18 বছর বয়স পর্যন্ত, 29 বছর বয়স পর্যন্ত ধরা হয়েছে তরুণ। এবং মজার বিষয় হচ্ছে এর মধ্যে শিশু আছেন 19 জন এবং তরুণ আছেন 94 জন। তাহলে চিন্তা করেন যে এই সংখ্যক, মানে এই যে ডেমোগ্রাফিক এইজ লিমিট এবং এই যে ডেমোগ্রাফিক এইজের মধ্যে এরা পড়লো, আমরা কি পরিমাণ সম্ভাবনাময় জীবন হারালাম। এরপরে সরকারি একটি বয়ান হচ্ছে আন্দোলনটি রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়েছিল এবং পুলিশের সাথে যাদের সংঘর্ষ হয়েছে, প্রথম কথা সেটা হচ্ছে পুলিশ গুলি করার নির্দেশনা পায়নি, এটা হচ্ছে এক নম্বর কথা, এটি এক নম্বর বয়ান ছিল। দুই নম্বর ছিল যে পুলিশ সাধারণ মানুষের উপরে গুলি করেনি, পুলিশ গুলি করেছে যাদেরকে, তারা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সংঘর্ষে যারা এসেছিল, বিএনপি জামাতের তথাকথিত বিএনপি জামাতের নেতাকর্মীরা, তাদের উদ্দেশ্যে পুলিশ গুলি করেছে। ঠিক আছে, তাহলে এই 150 জনের মধ্যে আপনি বলেন তো কতজনের রাজনৈতিক পরিচয় থাকা উচিত বা কতজন বিএনপি জামাতের কর্মী হওয়া উচিত ছিল? বেশিরভাগ, অ্যাটলিস্ট অর্ধেক অথবা 40%। এবার আমি আপনাকে পরিসংখ্যানটি দিচ্ছি। 150 জনের মধ্যে রাজনৈতিক পরিচয় আছে মাত্র 5 জনের। সেই 5 জনের রাজনৈতিক পরিচয় আপনাকে বলি, একজন হচ্ছেন ছাত্রলীগের, একজন হচ্ছেন মৎস্য লীগের, একজন হচ্ছেন ছাত্র দলের, একজন যুব দলের, একজন ছাত্র শিবিরের। ঠিক আছে, তাহলে আপনার যে বয়ানটি যে পুলিশ যাদেরকে গুলি করেছে, গুলি করতে আমরা কঠোরতা প্রদর্শন করতে বাধ্য হয়েছিলাম, এই আরাফাত বলেছেন, তো পুলিশ যাদেরকে গুলি করেছেন তাদের মধ্যে তো অবশ্যই রাজনৈতিক পরিচয় সবার সবচেয়ে বেশি থাকা উচিত। কোথায় সেটা? এখন পরিচয় হচ্ছে যে শিক্ষার্থী 45 জন। কতজন শিক্ষার্থী? 45 জন শিক্ষার্থী মারা গিয়েছে। শ্রমজীবী মানুষ আছে 70 জন। 70 জন শ্রমজীবী মানুষ, তার মধ্যে হকার আছে, গার্মেন্টস শ্রমিক আছে, বিক্রয় কর্মী আছে, তারপরে হচ্ছে মেকানিক আছে, রিক্সা চালক আছে, পথচারী আছে, ভ্যান গাড়ি চালায়, সবজি বিক্রেতা আছে। এরা কি বিএনপি রাজনীতির সাথে জড়িত? এরা শিবিরের রাজনীতির সাথে জড়িত। 4 বছরের আব্দুল আহাদ আটতলা বারান্দা থেকে, আটতলার বারান্দায় সে মারা গিয়েছে। 11 তলা বাসার আটতলায় থাকতো, পরিবারের সবার সাথে সে দেখতে গিয়েছিল কৌতূহলী হয়ে যে কি ঘটছে বাইরের দুনিয়াতে, কি ঘটছে। সে জানতো না বাইরের দুনিয়াতে ঘাতক বসে আছে তার জীবন নেওয়ার জন্য।
রিয়া মণি, রিয়া গোপ, ছোট্ট রিয়া, 6 বছরের বাচ্চা, বাসার ছাদে খেলছিল, সেখানেই সব শেষ। 60 বছরের মায়া ইসলাম ঘরের মধ্যে ছিলেন, ঘরের মধ্যে থেকে তিনি মারা গিয়েছেন। তারপরে আরো যদি এভাবে বলতে থাকি, 11 বছরের সামির টিয়ার গ্যাসের ধোঁয়ায় সে তার চোখ জ্বালাপোড়া করছিল, জানালা বন্ধ করতে গিয়েছিল, মারা গেছে। এবং এগুলো কিন্তু সব হচ্ছে এরকম না যে ছররা গুলি অর্থাৎ পিলেট বুলেট এইসবে মারা গিয়েছে তা না, পিলেটে মারা যায়নি, তারা প্রত্যেকে মারা গিয়েছে বুলেটে, ডাইরেক্ট বুলেট শট। আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? কোন যুক্তিতে আপনি এটাকে ব্যাখ্যা করবেন? তারপরে 16 বছরের খালিদ আজিমপুর স্টাফ কোয়ার্টারে নামাজ শেষ করে বাইরে বের হয়ে দেখলো উল্টা দিক থেকে বেশ কিছু মানুষ দৌড়ে আসছে, কেন? তাদেরকে পুলিশ আক্রমণ করেছে। হতভম্ব হয়ে খালিদ দাঁড়িয়েছিল এবং প্রত্যক্ষদর্শীর বয়ান অনুযায়ী খালিদ মাত্র মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েছে, আসরের নামাজ পড়ে বের হয়েছে। পুলিশ ওপেন ফায়ার করেছে, 70টি পিলেট খালিদের বুকে এসে লেগেছে। 16 বছরের একটি বাচ্চা ছেলে, 70টি পিলেট। আপনি এটাকে কিভাবে জাস্টিফাই করবেন? কোন দিক থেকে আপনি এটাকে জাস্টিফাই করবেন? নিরাপত্তা বিশ্লেষকদের কাছে প্রশ্ন করা হয়েছিল মৃত্যুর ধরন, যেভাবে মারা গিয়েছে, যে অস্ত্র দিয়ে মারা গিয়েছে। দুইজন নিরাপত্তা বিশ্লেষকের মধ্যে একজন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, আমাদের Bangladesh এর প্রেক্ষাপটে অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি। উনি বিশ্লেষণ করে বলেছেন যে এখানে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়েছে, চাইনিজ রাইফেল ব্যবহার করা হয়েছে এবং এই চাইনিজ রাইফেল সাধারণভাবে সামরিক এবং বিজিবি বা আধা সামরিক বাহিনীর হাতে থাকে। পুলিশ সাধারণত এই ধরনের রাইফেল ব্যবহার করে না, পুলিশ রাবার বুলেট ব্যবহার করে, এই ধরনের রাইফেল সাধারণত পুলিশ ব্যবহার করে না, কিন্তু পুলিশের হাতে এই ধরনের অস্ত্র তুলে দেওয়া হয়েছে। আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? কোন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করবেন? এর মধ্যে পুলিশ মারা গিয়েছেন 3 জন, আনসার মারা গিয়েছেন একজন। সো গণহারে পুলিশের মৃত্যুর খবরও সঠিক নয়। ছাত্রলীগের কর্মীদের কথা তো বললাম একজন, এই 150 জনের কথা বলছি। তো স্ট্যাটিস্টিক্যালি যদি অ্যানালাইসিস করি যে আরো যারা মারা গিয়েছে 210 জনের পরিসংখ্যান যদি নিয়ে আসি, সেখানেও এই সংখ্যাটাই বেশি হবে। আরেকটি কথা বলছি, সেটি হচ্ছে যে আহত যারা হয়েছে তার মধ্যে বেশিরভাগই হচ্ছে ছাত্র এবং এই সাধারণ মানুষ। যারা আহত হয়েছে তাদের বেশিরভাগের মধ্যে ছাত্র এবং সাধারণ মানুষ। ছাত্রলীগের কর্মী যারা আহত হচ্ছেন তাদের একটা পরিসংখ্যান আপনারা বের করেন না। একটা পরিসংখ্যান বের করে দেখান কতজন ছাত্রলীগের কর্মী আহত হয়েছে। আমরা তো আমাদের পরিসংখ্যান দিচ্ছি যে কতজন শিক্ষার্থী এবং কতজন সাধারণ মানুষ আহত হয়েছে, 6000-এর উপরে, 6270 জনের মতো ঢাকা Medical থেকে শুরু করে বিভিন্ন মেডিকেলে তারা এখনো আহত অবস্থায় আছেন। এটি গেল একটি। এরপরে আরেকটি খবরে আসি, সেটি হচ্ছে যে এ পর্যন্ত এই মামলায়, এই গণহত্যা বা এই যে সংঘর্ষ, এখানে পুলিশ যে মামলা করেছে, এ পর্যন্ত এই মামলায় আসামির সংখ্যা 2 লাখের বেশি। তো আপনি কি ধরে নিচ্ছেন যে এই মামলায় যে 2 লাখের বেশি আসামি করলেন, আপনি কি ধরে নিচ্ছেন যে তাহলে 2 লাখ মানুষ এই ইয়েতে যোগ দিয়েছিল, এই আন্দোলনে যোগ দিয়েছিল? 2 লাখ মানুষ। আপনি কি মনে করছেন যে এই স্বল্প সময়ের মধ্যে 2 লাখ মানুষকে বিএনপি এবং জামাত তারা হচ্ছে জোগাড় করতে পেরেছিল, যাদেরকে আপনার একটা সামান্য সভা করার অনুমতি দেন না? হাস্যকর না? এরপরে আরো কথা আছে। কথা হচ্ছে যে এই যে মানুষগুলো যাদেরকে আপনারা এখন গ্রেফতার করছেন, সেই গ্রেফতারগুলো কিভাবে করছেন? ব্লক রেড করে করছেন। সেই ব্লক রেড করা গ্রেফতারের ফুটেজগুলো আমরা দেখেছি। এটি কি কোনো সভ্য দেশের পুলিশ বাহিনী করতে পারে? এটি কি কোনো সভ্য দেশের পুলিশ বাহিনী করতে পারে? মোস্তফা সরোয়ার ফারুকীর একটা স্ট্যাটাস দিয়ে আপডেটটি শেষ করব। মোস্তফা সরোয়ার ফারুকী তার স্ট্যাটাসে বলেছেন যে আমরা কি কোনো অধিকৃত অঞ্চলে আছি? এটি কি গাজা? এটি কি স্বাধীন দেশ? আমরা কি কোনো অধিকৃত অঞ্চলে আছি? তার মানে আমাদের সাধারণ মানুষের সাথে যে ব্যবহার করা হচ্ছে সেটি কাদের সাথে করা হয়? সেটি করা হয় যুদ্ধ বিধ্বস্ত দেশের, মানে যে দুই দেশের মধ্যে যদি যুদ্ধ হয় সেই যুদ্ধ বিধ্বস্ত দেশের নাগরিকদের সাথে, যাদের উপরে আক্রমণ করা হয়েছে তাদের সাথে। ফিলিস্তিনে যেটা হচ্ছে, আমাদের দেশের অবস্থা কি এখন সেরকম হয়ে গেল? সবশেষে শুধু একটা প্রশ্নই করব, মৃত্যুর হিসাব এমন ক্যারে, কথা ক।